পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বাগবাসা বিধানসভার অন্তর্গত শনিছড়া বাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি বাজার সভা অনুষ্ঠিত হয়। পাঁচই আগস্ট সোমবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শনিছড়া বাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি বাজার সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই বাজার সভাটি মূলত ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয়। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করেই মূলত এই বাজার সভার আয়োজন, যেখানে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের এবং গ্রাম পঞ্চায়েতের মনোনীত প্রার্থীদের সমর্থনে এই বাজার সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ সহ উক্ত এলাকার স্থানীয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। এই বাজার সভায় মূলত আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সকল প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান জানান বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ। সেই সাথে পুনরায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত বোর্ড গঠন হলে কি কি উন্নয়নমূলক কর্মসূচি আগামী দিনে হবে সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে তিনি আলোচনা করেন।